খেলা হবে মাঠে, এত ভাব দেখাস না। ব্রাজিলের নেইমার হবে বিশ্ব সেরা, ব্রাজিলের নেইমার হবে বিশ্ব সেরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী ভাইরা, আসসালামু আলাইকুম।
ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে মাঠে চল।
Football, football, football.
Football ক্রীড়া প্রেমীদের জন্য এক দারুণ সুখবর।
<laughs> জি হা ভাই, তিলকপুর টি স্টার সেবা সংগঠনের উদ্যোগেই এক বিরাট আন্তজেলা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
উক্ত ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলাটি ২রা নভেম্বর ২০২৪ রোজ শনিবার বিকাল ৩ ঘটিকায় তিলকপুর হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
উক্ত ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলাটি ২রা নভেম্বর ২০২৪ রোজ শনিবার বিকাল ৩ ঘটিকায়।
তিলকপুর হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
জি হা ভাই, <laughs> উদ্বোধনী খেলায় যে দুটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে, শক্তিশালী রাজশাহী বনাম দুর্ধর্ষ।